আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনি কি চান আপনার পুকুরে খুব অল্প সময়ে মাছ চাষ করার মতো মাছের পোনা খুঁজতেছেন? তাহলে আপনারা ব্ল্যাক কাপ মাছের পোনা দেখতে পারেন। এ সমস্ত মাছের পোনা যদি আপনারা ছয় মাস চাষ করেন, খুবই অল্প সময়ে খুবই অল্প সময়ে মাছগুলো বড় হয়ে থাকে। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা ব্ল্যাক কাপ মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা নিজ দ্বিধায় আমাদের কাছ থেকে ব্ল্যাক কাপ মাছের পোনা আপনারা ক্রয় করতে। এই মাছগুলোকে চাষ করলে আপনারা খুবই অল্প সময়ে বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন। এবং এই মাছের পাশাপাশি অন্য যে কোনো মাছের পোনা চাইলে অন্য যে কোনো মাছের পোনা আপনারা পেয়ে যাবেন। এই মাছটিকে আপনার এক্সট্রা কোনো খাদ্য দিতে হবে না। অবশ্যই আপনার পুকুরে শামুক বা অন্যান্য ময়লা জাতীয় খাবার খেয়ে বড় হবে। তাই যারা এই মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর টাইটেল অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি এই মাছের পোনাগুলিকে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।